দেবশ্রী দত্ত, মহারাজ আমি স্পিরিচুয়াল লাইফে এন্টার করতে চাই, আমি বর্তমানে কলেজের স্টুডেন্ট, আমার কিভাবে শুরু করা উচিত? স্পিরিচুয়াল লাইফে আমরা আছি। আমি একটু আগে বলছিলাম দেবশ্রী যে এই একটা জীবন ওই একটা জীবন হয় না। তোমাকে আমি গীতা পড়তে বলে দেবো, তোমাকে আমি গ্রন্থ সাহেব পড়তে বলে দেবো, তোমাকে আমি বাইবেলটা বেশি পড়তে বলে দেবো, তোমাকে কিছু একটা নিয়ম বলে দেবো, আর তুমি আধ্যাত্মিক জীবনে প্রবেশ করে গেলে তা নয়। আধ্যাত্মিক জীবন হলো নিজের ভিতরে আনকন্ডিশনড, কন্ডিশন না কিন্তু আনকন্ডিশন শান্তির খোঁজ। কারণ শান্তি তো আমরা বিভিন্ন রকম পাচ্ছি। আইসক্রিম খেতে ইচ্ছা ছিল তাতেও শান্তি আছে, কারোর সাথে থাকতে ইচ্ছা ছিল তার সাথে থাকতে পেরেছি, শান্তি আছে। কেউ আমাকে প্রপোজ করেছে, আমি তাকে ভালোবাসতাম, শান্তি আছে। আমি কিছু কিনতে চেয়েছি, সেটা কিনে নিলাম, শান্তি আছে। তো এগুলো কন্ডিশন, কিছুর উপর নির্ভর করছে। অধ্যাত্ম কি, যে তুমি আধ্যাত্মিক জীবন বলছো, আনকন্ডিশনড, কোনো কিছুর উপর নির্ভর না করেই আমি যেন সহজভাবে নিজের শান্তিকে উপলব্ধ হয়ে থাকতে পারি। আমরা নিজেরা পরমাত্মা কিনা, আমরা নিজেরাই, তুমি জানো না জানো, তুমি আধ্যাত্মে প্রবেশ করো, তুমি যেই হও না কেন, তুমি 5 বছরের বাচ্চাই হও, তুমি সদ্য জন্ম শিশু হয়েছে এমন শিশু হও, তুমি মৃতপ্রায় কোনো ব্যক্তি হও, তুমি ওই মুহূর্তে পরমাত্মাই। সেই জন্যই তো আমরা ঘুরে ফিরে মুক্তি চাই। যে ব্যক্তি বৃদ্ধ হয়ে গিয়ে মারাও যাচ্ছে, সেও চায় যেন আমাকে অন্যের উপর নির্ভর করে চলতে না হয়, আমি না হাঁটতে পারি, চলতে পারি। সেই জন্য বলে মেরে দে। অর্থাৎ এত দূর সে বিরাট যে তার ভিতরে মুক্তির চাহিদা। দেখো অধ্যাত্ম বলছে না, ওই মুক্তি মুক্তি কথা তো অধ্যাত্মই হয়। একদিন বৃদ্ধও মুক্তি চায়, একটা বাচ্চাকে যদি তার মা ধরে রাখে কিছুক্ষণ করে কোলে, সে নাপতে চাইবে, মুক্তি চায়। সে কোনো না কোনোভাবে চিৎকার চেঁচামেচির পরে দেখবে চিৎকার চেঁচামেচি যে করছে সে কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে। শান্তি আমাদের সহজাত নিড, তো আমাদের সবার মধ্যে আছে। যখন তা আনকন্ডিশনড ওয়েতে পেতে চেষ্টা করি, শর্তবিহীন, কৃষ্ণমূর্তিজি বলেন, কোনো নিঃশর্তভাবে আমি প্রেম চাই, আমরা সবাই চাই, কেনা চাই আমার প্রেমিক বা প্রেমিকা নিঃশর্তভাবে আমাকে ভালোবাসুক। অধ্যাত্ম সেই পথ যেখানে কোনো কিছুর উপরে নির্ভরতা নেই। জীবনের এই যে সামগ্রিক ব্যবস্থা, তার মধ্যে আস্থা এসে গিয়েছে। এইগুলো কোনো একটা অন্ধবিশ্বাস প্রমোট করা না। আমি জানি যখন খিদে, যখন শরীরে খাবার দরকার হবে তখন খিদে আপনি থেকে উঠবে। এই যে জানা, ঠিক আছে, এই জানা সহজাত জীবনের ধর্ম, এটাকে দেখে নেওয়া, এটা কিন্তু তুই বুদ্ধি দিয়ে বোঝা না, এটা আছেই।
এটাকে সহজ দৃষ্টিতে দেখে নেওয়াই যোগ, জীবন তার সৌন্দর্যে আছে। তো তুমি যেই জীবনেই আছো, তুমি আধ্যাত্মিক জীবনেই আছো, শুধু এইটুকুনি হতে পারে তোমাকে এই বিষয়তে আরো সজাগ হতে হবে। জাগতিক জীবন আর আধ্যাত্মিক জীবন বলে দুটো জীবন নেই, জীবন এক। জীবনকে যখন গভীরভাবে গহনভাবে দেখা হয় তা অধ্যাত্ম, জীবনকে যখন বাইরে বাইরে অন্য কিছুর উপরে দেখা হয় তখন তা জগৎ। যখন কন্ডিশন ওয়েতে কিছু খোঁজা হয় তা জগৎ, যখন আনকন্ডিশন পিসকে অবজার্ভ করা হয়, পেতেও হবে না, if you can observe যে তোমার মধ্যেই আছে, তুমি আধ্যাত্মিক। সেই জন্য তোমাকে জাগতে হবে। এই জাগতে গিয়ে তুমি যেমন এখানে কথা বলতে এসছো, যে কোনো পথ নিতে পারো, তুমি তোমার রুচি দেখো, নিজেকে স্টাডি করো, দরকার হলে কিছু সৎসঙ্গ করো। এগুলো আমি বলছি, আমি এগুলো বলতে চাই না, কারণ একটা প্যাসিভভাবে তোমাকে বিভিন্ন ওয়ে দেওয়া হচ্ছে। আমি বলবো তুমি মননশীল হও, নিজের সাথেই বসো, যে একদম জীবনের প্রারম্ভে কলেজ স্টুডেন্ট বলে শুরু করো, আমি কিভাবে, কারণ উত্তর তোমার মধ্যেই আছে। স্বামী বিবেকানন্দ এই কথাই বলে, প্রশ্ন তো এক ক্রীড়া মাত্র, তোমার মধ্যে যে সহজ সমাধান আছে তাকে খুঁচিয়ে দেয়। প্রশ্ন ঘটে, উত্তর ঘটে না, উত্তর আছেই। তুমি নিজের মধ্যে মননাথ তো মানুষ, তুমি মানুষ, তুমি ডিপ থিঙ্ক করতে পারো, নিজেকে সময় দাও। এবং যদি তোমার মধ্যে এই প্রশ্ন জেগে ওঠে যে আমি সবাই যে চাই তাও কিন্তু নয় দেবশ্রী, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা হয়, প্রত্যেকের যে আনকন্ডিশন পিস চাই তা কিন্তু নয়, একদম ডিপ রুটেড ভাবে প্রত্যেকেরই চাই, কিন্তু জীবনের সারফেস লেভেলে যেই সময় সে আছে তারও অধ্যাত্ম চাই চাই এমন কোনো গ্যারেন্টি নেই। এমন হতেই পারে একটা ব্যক্তির এই সময় 50,000 টাকা আর্নিং চাই, ওটাই তার এই মুহূর্তের স্থিতির জন্য ইনাফ। একজনের গার্লফ্রেন্ড চাই, একজনের হয়তো এখন একটা বাইক চাই, ওটা ভুল নয়, ওর চেতনা স্থিতিতে ওইটাই। তুমি যদি সহজভাবে নিজের সাথে বসে নিজেকে সময় দিয়ে কারোর উপর নির্ভর না করে দেখো যে না, আমি ভিতর থেকে শান্ত সমাহিতই হয়ে যেতে চাই, আমি জগতের বা বাইরের বিষয়গুলোর সাথে ছুটতে দৌড়াতে নারাজ। হতেই পারে তুমি কিছু যোগ্যতা অ্যাচিভ করবে, কিছু আর্ন করবে, তোমার জীবনে কিছু আছে, কিন্তু তুমি ছুটতে নারাজ। তুমি যদি নিজের সাথে বসতে রাজি হও, নিজেকে দেখতে রাজি হও, নিজের স্ব অনুভূত আনন্দেই তৃপ্ত থাকতে রাজি হও, তাহলে যেন তুমি আধ্যাত্মিক হওয়ার জন্য তৈরি। এবং অ্যাকর্ডিংলি স্টেপ বাই স্টেপ, একদিনে তো হয় না, তুমি দেখতে পাবে স্টেপ বাই স্টেপ মানে আমি কিন্তু বলছি না যে কেউ তোমাকে কোনো নিয়ম বিধি দেবে, ধীরে ধীরে, যেমন তুমি ক্লাস 5 থেকে 6, 6 থেকে 7, 7 থেকে 8-এ ওঠে এবং তোমার ম্যাচুরিটিও বাড়ে বয়সের সাথে সাথে, ঠিক তেমনই যত তুমি গভীর মনন করবে ওয়ে আউট ওইখান থেকেই বেরোবে। তুমি কোথায় যাবে, তুমি কি করবে, তুমি কোনো বই পড়বে কিনা, তুমি কার কথা শুনবে কিনা, তুমি ধ্যানস্থ হবে কিনা, বা তুমি এখন ছুটোছুটি করে তোমার জীবনের এইমগুলোকে স্যাটিসফাইড আগে করে নেবে কিনা, সব তোমার এই অন্তঃপ্রজ্ঞা থেকেই বেরোবে। উনি ট্রু সেন্সে guru. তো নিজেকে কাম ডাউন করো। এই বয়সে একটুখানি তো ইন্দ্রিয়গত আমাদের প্রত্যেকেরই উত্তেজনা থাকে, ওটাকে একটুখানি কমিয়ে নিজের সাথে বসো। আমার মনে হয় উত্তর তোমার মধ্যে থেকেই বেরোবে যে তোমাকে কি করতে হবে। হুম।